সুপ্রিয় দর্শক, চাঞ্চল্যকর এবং ভয়ঙ্কর একটা খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলাদেশ সীমান্তে ভারতের দুটি নতুন সামরিক ঘাঁটি স্থাপন করেছে। বাংলাদেশ সীমান্তে নতুন করে নড়েচড়ে পড়েছে ভারতীয় সেনাবাহিনী। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে একটি, আরেকটি আসামের ধূপগুড়িতে। এবং এই দুই সামরিক ঘাঁটি উদ্বোধন এমন এক সময় হলো যখন বাংলাদেশের ভিতরে চলছে রাজনৈতিক রদবদল, অস্থিরতা ও ক্ষমতার নতুন সমীকরণ। প্রশ্ন উঠেছে, এটা কি শুধু সীমান্ত প্রতিরক্ষা জোরদার, নাকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিক ভারতের নতুন একটা কৌশলের বার্তা? গত সপ্তাহে ভারতীয় সেনাবাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডের প্রধান lieutenant general R C R Tiwari পশ্চিমবঙ্গের চোপড়া ঘাঁটি এবং আসামের ধুবড়ি নতুন সামরিক স্থাপনা পরিদর্শন করেন। এই দুটি ঘাঁটি বাংলাদেশ সীমান্ত থেকে খুব বেশি দূরে নয়। চোপড়া ঘাঁটি তো সীমান্ত সরাসরি সীমান্তের ঘেঁষা এলাকায়। ডেকান ক্রনিকল, ইন্ডিয়ান এক্সপ্রেস এবং ইন্ডিয়ান কমান্ডের অফিসিয়াল পোস্ট অনুযায়ী চোপড়ার ঘাঁটিটি খুব অল্প সময়ের মধ্যে গড়ে তোলা হয়েছে, যেখানে মোতায়েন রয়েছে ব্রহ্মস কর্পস এর সৈন্যরা। তিওয়ারি আরো বলেন, সেনারা যেন সর্বোচ্চ কার্যকর প্রস্তুতি বজায় রাখে এবং ক্রমবর্ধমান নিরাপত্তার চ্যালেঞ্জ মোকাবেলা সক্রিয় থাকে। এই বিষয়টার উপরে আপনাদের সামনে একটা নিউজ আমরা এর বিস্তারিত জানাতে চাই। আমরা একটু ইত্তেফাকের এই নিউজটা একটু দেখে আসি, এখানে কি বলা হয়েছে সেটা একটু আমরা শুনি, আপনারা শুনবেন দর্শক।
সেনাবাহিনী, যা বাংলাদেশের পঞ্চগড়। ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় নতুন একটি সামরিক ঘাঁটি চালু করেছে দেশটির সেনাবাহিনী, যা বাংলাদেশের পঞ্চগড় সীমান্ত এলাকার কাছাকাছি। একই সাথে সীমান্ত প্রতিরক্ষা জোরদার করতে আসামেও একটি সেনা স্টেশন গড়ে তোলা হচ্ছে, যা বাংলাদেশের কুড়িগ্রাম সীমান্তের কাছাকাছি। ভারতের সেনাবাহিনী অতি অল্প সময়ের মধ্যেই এসব সেনা ঘাঁটি গড়ে তোলে। এমন প্রেক্ষাপটে
শুনলেন, অতি অল্প সময়ে এই সেনা ঘাঁটি গড়ে তোলে। নিশ্চয়ই এই বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং ক্রমবর্ধমান এই বাংলাদেশের যে জঙ্গিবাদের উত্থান এবং ইউনূসের এই যে জঙ্গিবাদী দেশ হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করা, ক্রমবর্ধমানভাবে ভারতকে হুমকি দেওয়া, তার পরিপ্রেক্ষিতে ভারতীয় এই বাহিনী গড়ে উঠেছে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। আমরা আরেকটু শুনি কি বলছে।
প্রশ্ন উঠেছে, বাংলাদেশের সীমান্ত এলাকায় ভারত হঠাৎ করে কেন এসব সেনা ঘাঁটি ও সেনা স্টেশন গড়ে তুলেছে? সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ভারতীয় সেনাবাহিনী Eastern Command Lieutenant General R C Tiwari জানান, আর্মি কমান্ডার ইস্টার্ন কমান্ড সহ সৈন্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। অল্প সময়ের মধ্যে ঘাঁটিটি স্থাপন ও কার্যকর করায়।
দেখলেন কেন করেছে সে বিষয়টা তুলে আসলো। অল্প সময়ের ভিতরে নিশ্চয়ই খুব সিরিয়াস বিষয় না হলে কিন্তু এরকম হওয়ার কথা না। আমরা একটু আরো কয়েকটা পত্রিকাতে যে নিউজটা হয়েছে সেই নিউজটা একটু আপনাদের দেখাতে চাই। এই যে এখানে দেখেন মুক্তিবার্তা তো নিউজে এটাকে ডেকান নিউজের রেফারেন্স করে এই একটা নিউজ হয়েছে, সেখানে এই সেম ভাবেই ঘটনা বলা হয়েছে এবং এখানেও আশঙ্কা প্রকাশ ভারত বাংলাদেশ সীমান্তে পশ্চিমবঙ্গ এবং আসামে দুটি নতুন সামরিক ঘাঁটি চালু করেছে, রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটের কৌশলগত হস্তক্ষেপ। আমরা যদি একটু ডেকানে যাই, ডেকান কোরকিন যে নিউজ করেছে সেটা সম্পর্কে সেখানেও কিন্তু স্পষ্টভাবে এই ছবিটাই ইউজ করা হয়েছে এবং সেখানে তিওয়ারি যে ভিজিট করেছেন সেটাও কিন্তু উল্লেখ করেছেন। তো এখন মূল বিষয়টাকে যদি আমরা যেতে চাই তাহলে ঘটনাটা কি দাঁড়িয়েছে সেই বিষয়গুলো যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে কি দাঁড়াচ্ছে আমরা একটু দেখি। ভারত খুব ভালো করে জানে যে বাংলাদেশ এখন একটি রাজনৈতিক সংবেদনশীল সময় পার করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের কর্মকৌশল নিয়ে দেশের ভিতরে যেমন বিভাজন তৈরি হয়েছে, তেমনি আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কিন্তু নানান অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই অবস্থায় ভারত নিজের সীমান্ত দ্রুত প্রতিরক্ষা কাঠামো স্থাপন করেছে, যা একদিকে নিরাপত্তা ব্যবস্থার অংশ, অন্যদিকে এক কূটনৈতিক বার্তাও কিন্তু আমাদেরকে দিচ্ছে। হিন্দু পত্রিকা সম্প্রতি তার প্রতিবেদনে বলেছে, Indian Eastern Command is enhancing operational readiness to ensure stability along with the Bangladesh frontier amid political flux in Dhaka. অর্থাৎ দিল্লি নিশ্চিত করেছে বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর যদি সীমান্তে কোনো অস্থিরতা সৃষ্টি করে তবে ভারত আগে থেকে প্রস্তুত থাকবে, এবং সেই প্রস্তুতি আজকে দেখেন তারা কিন্তু নিয়ে নিয়েছে। আসামের ধুবড়িতে যে সামরিক স্টেশনটি স্থাপন করা হয়েছে তার নাম দেওয়া হয়েছে লাচিত বরফুকন মিলিটারি স্টেশন, অহম সাম্রাজ্যের কিংবদন্তি সেনাপতির নামে এটা। এটি শুধু ঐতিহাসিক প্রতীক নয়, এটি সাইকোলজিক্যাল স্টাডি উত্তর পূর্ব ভারতের জনগণকে কিন্তু আঞ্চলিক গৌরব এবং জাতীয় নিরাপত্তার সঙ্গে সংযুক্ত রাখার একটা কৌশল হচ্ছে এটা আমরা মনে করি। এই স্টেশনের স্থাপনের মাধ্যমে ভারত যে বার্তা আমাদেরকে স্পষ্ট করেছে যে চীন, মায়ানমার এবং বাংলাদেশ এই ত্রিমুখী কমান্ডের সীমান্ত করিডোর ভারত তার সামরিক উপস্থিতি আরো ঘনীভূত করলো এবং আরো শক্তিশালী করলো, যাতে এই যে ইউনূসের কি কয় মিনিটে জানি ভারত দখল করে ফেলবে তার প্রোপাগান্ডা বিভিন্ন সাবেক কর্মকর্তা টর্মকর্তা এরা বলেছে। ভারতীয় পত্রিকা বিশেষজ্ঞ বিশ্লেষক অরবিন্দ সিং এনডিটিভি কে কিন্তু এর ভিতরে বলেছে যে Eastern threat is now Indian strategic frontier, not just defence but for influence. অর্থাৎ শুধু প্রতিরক্ষা নয়, প্রভাব বিস্তারের লড়াইও কিন্তু এটা হতে হবে। বাংলাদেশের জন্য এই ঘটনাটি দুটি তাৎপর্য, একটি সামরিক এবং রাজনৈতিক। সামরিকভাবে এই ঘাঁটিগুলো বাংলাদেশের উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব সীমান্তে নজরদারি বাড়াবে, বিশেষ করে দিনাজপুর, ঠাকুরগাঁও এবং সিলেট মৌলভীবাজার অঞ্চলে। রাজনৈতিকভাবে এই ধরনের সাইলেন্ট মেসেজ বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি ভারতের সীমান্ত নিরাপত্তাকে প্রভাবিত করলে দিল্লি কিন্তু নিরাপদ দর্শক হিসাবে এটা বসে থাকার কোনো কারণ আমরা দেখতেছি না। ভারত সীমান্ত ভারত তার সীমান্তে আশেপাশে স্মার্ট একটা বাফার জোন তৈরি করার দরকার, সেটা কিন্তু তারা এর মাধ্যমে এইভাবে এই এই ক্যাম্প স্থাপনের মাধ্যমে কিন্তু করে ফেলছে, যা ভবিষ্যতে এই বাংলাদেশে যে ক্ষমতার যে সমীকরণ সেটাকে কিন্তু প্রভাবিত করবে। তার মানে বাংলাদেশে যেই ক্ষমতা থাকবে ভবিষ্যতে যেই করুক না কেন তার কিন্তু একটা প্রভাব এই ক্যাম্পের মাধ্যমে আরো স্ট্রং কিন্তু করলো ভারত। ভারতের এই সামরিক উপস্থিতি বাংলাদেশের প্রেক্ষাপটে নয়, পুরো দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্য পুনর্গঠিত পুনর্গঠনের অংশ। চীন যেখানে যেভাবে মিয়ানমারের মাধ্যমে বঙ্গোপসাগরে প্রবেশের চেষ্টা করছে, সেই করিডোরের মুখে আছে আসাম ও ত্রিপুরা। তাই ভারতের জন্য এই অঞ্চল কৌশলগত অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে বাংলাদেশের সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পরীক্ষা ভারতকে নতুন করে ভাবাচ্ছে।
যদি নতুন প্রশাসন চীন পশ্চিমা ব্লকের দিকে ঝুঁকে পড়ে তবে দিল্লির অবস্থান কোথায় থাকবে? সে কারণে কিন্তু তাদের এই যে প্রস্তুতি, সম্পূর্ণ প্রস্তুতি কিন্তু তারা নিয়ে রেখেছে। সীমান্তে সামরিক ঘাঁটি মানেই অস্ত্র তাক করা নয়, কিন্তু সবসময় এটি বার্তা দেয় যে বর্তমানে বাংলাদেশে ভারত সীমান্তে প্রায় একশো চৌত্রিশটি সেনা এবং বিএসএফ ফ্রন্টলাইন পোস্ট আছে এখন পর্যন্ত আমাদের জানা মতে। সেখানে নজরদারি চলছে ড্রোন এবং থার্মাল ইমেজিং এর মাধ্যমে। নতুন ঘাঁটিগুলো সেই ক্ষমতা সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। বিশেষ করে চোপড়া থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে বাংলাদেশের ঠাকুরগাঁও অঞ্চল, যা এখন ভারতের নজরদারি রাডারের আওতায় আসবে। এতে দুই দেশের মধ্যে আস্থার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে কিনা সে প্রশ্ন এখন কূটনৈতিক অঙ্গনে উঠছে এবং আন্তর্জাতিক অঙ্গনে উঠছে। ওয়াশিংটন পোস্ট ও রেডিও ফ্রি এশিয়াতে ইতিমধ্যে বলেছে, ভারত এই সামরিক সক্রিয়তা দক্ষিণ এশিয়ার একটি প্রতিরক্ষামূলক পূর্ণ সামঞ্জস্য ব্যবস্থা এবং চীন সরকারি মুখপাত্র গ্লোবাল টাইমস আবার একে বাংলাদেশের সেন্ট্রাল কন্টিনেন্টাল মুভ বলেছে। অর্থাৎ এইসব ঘাঁটিগুলোকে প্রতিরক্ষা না, একটা রাজনৈতিক সংকেত হিসেবে দেখছে। বাংলাদেশ সীমান্তে দুটি ঘাঁটি এখন দক্ষিণ এশিয়ার নতুন আলোচ্য বিষয় হবে এবং বাংলাদেশেরও কিন্তু আলোচ্য বিষয় হবে। এর মাধ্যমে কিন্তু ভারত একটা স্পষ্ট বার্তা আমাদেরকে দিয়েছে। রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে ভারতের এই পদক্ষেপ কি নিরাপত্তার জন্য না আন্তর্জাতিক আধিপত্যের বার্তা, সেটা অবশ্য সময় বলে দিবে। কিন্তু বিশ্ব একটি নিশ্চিত একটা বিষয় নিশ্চিত, সেটা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এখন শুধু ঢাকার বিষয় না, এটা পুরো অঞ্চলের নিরাপত্তার বিষয়। তাহলে প্রশ্নগুলো যে দাঁড়াচ্ছে, ভারত এই নতুন সামরিক ঘাঁটিগুলো কি সত্যি নিরাপত্তা নাকি বাংলাদেশের উপর রাজনৈতিক চাপের ইঙ্গিত? অবশ্যই সামরিক থাকবে এবং রাজনৈতিক চাপের ইঙ্গিত থাকবে। এবং ভারত কিন্তু ভারতকে ক্রমাগতভাবে dr yunus যে প্রেশার করে যাচ্ছে, dr yunus যে ধরনের ঘটনা করে যাচ্ছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত স্বাভাবিকভাবেই, আমরা অত্যন্ত এতদিন চিন্তায় ছিলাম যে ভারত এই ধরনের পদক্ষেপ এখনো নিচ্ছে না কেন, বা নেওয়া, ধরেন আমি যদি একটা দেশের ওই দেশের সরকার প্রধান বা হইতাম তাহলে তো অবশ্যই পুরো সীমান্তকে নিশ্চিতভাবে করার জন্য যা যা করা দরকার তাই করতাম। ইউনুসের মতো একটা থার্ড ক্লাস লোকের এই ধরনের এই যে আচরণ বা কথাবার্তা, এই কথাবার্তা কোনো জায়গায় দিতাম না। তারা, আমি মনে করি ইন্ডিয়ানরা অনেক ধৈর্যশীল এবং তারা ধৈর্য সহকারে তাদের দেশের স্বার্থকে রক্ষা করে সে কথা বলছে। সে এমন কোনো কথা বলছে না যে কথা বিশ্ববাসীর কাছে একটা নেগেটিভ বার্তা যাবে। ভারত কিন্তু বিশ্বের অন্যতম বড় গণতান্ত্রিক দেশ, সো গণতান্ত্রিক ভাবেই কিন্তু তারা চায় এবং তাদের কূটনীতি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড। সম্প্রতি দেখেছেন, দেখা গেছে কি যে ট্রাম্প প্রশাসন পর্যন্ত কিন্তু ভারত যখন তাদের সাথে বিরূপ আচরণ শুরু করলো, ট্রাম্প প্রশাসন কিন্তু পাগল হয়ে গেছে। তাদের সাথে সেই কূটনৈতিক সম্পর্ক, সেই বাণিজ্য ট্রেড রিলেশন তৈরি করার জন্য কিন্তু তারা পাগল হয়ে গেছে। কারণ ভারতের প্রভাব আসলে বিশ্বব্যাপী বিভিন্নভাবে, বিভিন্ন ভারতের জনসাধারণ প্রভাব এত বেশি যে সেটার প্রভাব আসলে কি এখন কিন্তু বিশ্বের বড় বড় দেশগুলো কিন্তু ওভারলুক করতে পারে না।
আমেরিকায় যদি যান, প্রধান প্রধান সংস্থার সিইও পোস্ট ম্যাক্সিমামই দেখা যাচ্ছে ইন্ডিয়ান। তো স্বাভাবিকভাবে আপনি এই জায়গাগুলোকে কিন্তু ওভারলুক করতে পারবেন না। তাতে আমেরিকা বলেন আর ব্রিটেন বলেন আর অস্ট্রেলিয়া বলেন, তাদের ওইখান থেকে যদি ভারতীয়দের সরে যেতে হয় তাহলে তারা কিন্তু আসলে বড় ধরনের ক্রাইসিসে পড়বে, সেটা ভারত বুঝে, আমেরিকা বুঝে। তো এখন আমাদের মূল প্রশ্ন হচ্ছে যে এখানে আসলে বিষয়টাতে কি দাঁড়াচ্ছে। এই নিউজের মাধ্যমে, এই যে ঘাঁটি স্থাপনের মাধ্যমে বাংলাদেশকে একটা কঠিন বার্তা দিয়েছে এবং ইউনূসের বোঝা উচিত যে এই সে যে কথাবার্তাগুলো বলছে বা সে যে আচার আচরণগুলো করছে, এই আচার আচরণের মাধ্যমে কিন্তু দেশে একটা বা দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ কোনো বিষয় কিন্তু হবে বলে আমরা মনে করি না। তো যতটুকু সম্ভব যে ইউনূস যত তাড়াতাড়ি বিষয়গুলোকে বুঝবে তত তাড়াতাড়ি আমাদের জন্য মঙ্গলজনক। কারণ হচ্ছে যে বাংলাদেশকে রক্ষা করা সম্ভব হবে না। এটা নট এটা not a joke. Yunus যে কাজগুলো করছে, এই জঙ্গিবাদের বিস্তার এবং উত্থান, এই জঙ্গিদেরকে প্রশ্রয় আশ্রয় দিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে ক্রমাগত যে হুমকি তারা তৈরি করছে, তার প্রতিবাদে তার অবস্থানই কিন্তু ভারতের এই ব্যবস্থা। এবং আমি মনে করি এটা দীর্ঘস্থায়ী হবে এবং এই দীর্ঘস্থায়ীর মাধ্যমে ভারত থেকে যতটুকু আমরা স্বাধীনভাবে বা উইন উইন সিচুয়েশনে কূটনীতিক জায়গা থেকে ছাড় দিয়ে ভারত আমাদের সাথে কথা বলতো, ভবিষ্যতে সেই কথাটা বলবে বলে আমার মনে হয় না। সেটাই আমার আমরা আসলে সব দিক থেকেই আমাদের আমাদের কি বলবো ভবিষ্যৎকে নষ্ট করলাম মনে করি। এর মাধ্যমে আমরা সবভাবেই ভবিষ্যৎকে নষ্ট করলাম। এই নষ্ট করার মাধ্যমে আসলে দেখা গেছে যে বৃহত্তর দীর্ঘদিনের একটা সম্পর্ক, যে যেখান থেকে ভারত থেকে আমরা লাভবান হতে পারতাম, সুবিধা নিতে পারতাম, সেই সুবিধাগুলো আসলে দীর্ঘদিনের জন্য আমাদের জন্য বন্ধ হয়ে গেল এবং আমরা এই সমস্যাটা দীর্ঘদিন ফেস করতে হবে। তো সুপ্রিয় দর্শক, আপনি শুনলেন, এটা খুবই ভয়ঙ্কর একদিকে, আরেকদিকে ভালো কথা যে জঙ্গিবাদের বিরুদ্ধে বা এই ইউনুস প্রশাসনের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা ভারত সরকার নিচ্ছে, এটা একটা আশার কথা। এবং আমি মনে করি এর মাধ্যমে ভবিষ্যতে হয়তো বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট বা স্টেবল দেশ হিসাবে আমরা তৈরি হতে পারি। এই জঙ্গিবাদের উত্থানকে প্রতিরোধ করার জন্য সমন্বিতভাবে কাজ করার জন্য কাজ করতে পারি, যেটা sheikh hasina করেছিল। ভবিষ্যতে যখন awami league সরকার বা sheikh hasina বা মুক্তিযুদ্ধের পক্ষে সরকার আসবে বা থাকবে, ইনশাল্লাহ সমন্বিতভাবে এই জঙ্গিবাদকে রুখে দেওয়ার জন্য সকল ধরনের কাজ কর্মকাণ্ড যৌথভাবে প্রচারিত হবে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা যাক কি হয় এরপরে।